হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি, বাড়ি ফিরে চলে এসেছি পুরী থেকে, দেখতেই পাচ্ছ। আর সেখান থেকে আসার পর সোজা চলে এসেছি আজকে সন্ধ্যাবেলা, মানে যেদিন সকালে নেমেছি পুরী থেকে বাড়ি এসেছি সেদিনই সন্ধ্যাবেলা আমাদের এখানে মানে রাধাকৃষ্ণর একটা মানে অলরেডি প্রোগ্রাম চলছিল দিনের, সেই দিন হচ্ছে কি বলে লাস্ট দিন, তার পরের দিন হচ্ছে খাওয়া রয়েছে, মানে মৎসব রয়েছে আর কি, যেটাকে বলে খাওয়া। তো সেই দিন আমরা এসেছি, দেখতেই পাচ্ছ সবজি কাটা চলছে। উনান তো দেখালাম তোমাদেরকে প্রথমেই যে কতগুলো উনান হয়েছে, মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা উনান, আর লোক খাবে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার। তো যার জন্য আগের দিন সেই সন্ধেবেলা থেকে শুরু হয়ে যায় কাটাকাটি সবজি। তো সেই সবজি কাটা দেখতেও ভালো লাগে, মানে অ্যাকচুয়ালি মানে সবাই কিন্তু মেলা দেখতে এসেছে, দেখো সবজি কাটাটাও কিন্তু দেখছে, ঠিক আছে। কেননা পাহাড়ের মতন উঁচু উঁচু করে সবজি রাখা হয়। তারপর পরের দিন যে রান্না হবে সেই রান্নাটা কিন্তু রাখা হবে মাটির গর্ত খুলে প্লাস্টিক দিয়ে তার মধ্যে, কেননা অত জিনিস পাবে কোথায়, তার জন্য মানে ওইভাবে রাখা হয় আর কি। কেননা চল্লিশ পঞ্চাশ হাজার লোক খাবে। তো আমি ওই ভিড়েতে খেতে আসি না, দাদাভাইরা আসে প্রসাদ নিয়ে যায়। তো এবছর দিদির বাড়িতে যেহেতু নিমন্ত্রণ আছে, তো সেহেতু আর এ করতে মানে খেতে যেতে পারবো না। আর হোলি তার পরের দিনই, তাই আমরা হোলি উৎসবে মেতে উঠেছি। তো যাই হোক, প্রথমেই হরি মন্দিরকে হোলি খায় মানে হোলি খেললাম, হরি মন্দিরে দিলাম আগে হোলি লাগিয়ে, তা তারপরে আমাদের খেলা শুরু হলো। এবছর আর সেভাবে খেলা হচ্ছে না, তো তার মধ্যে তবু নিজেদের মধ্যে আনন্দ করব না তা তো নয়, যে হোলি উৎসব বলে কথা, সেই হোলি উৎসব একদম বন্ধ করে দেবো বা খেলবো না এরকম ব্যাপারটা হতেই পারে না। তো তার জন্য চলো ভাবলাম চলো এবছর নিজেদের মধ্যে বাড়িতে খেলি। তো প্রত্যেক বছর কলকাতায় কাটানো হয়, আর যে বাড়িতে থাকতাম ভাড়ায় ওই বাড়ির ছাদে, আগের বছরও তোমরা নিশ্চয়ই দেখেছো যা মানে যে বাড়িতে থাকতাম ও বাড়ির ছাদেতে আমরা খুব মজা করি, খুব মজা করে খেলতাম। তো এবছর আমরা আমাদের বাড়িতে দেশের বাড়িতে এসেছি। কোনো বছর হোলিতে দেশের বাড়ি আসা হয় না, তো এবছর দেশের বাড়িতে হোলি। আর এখানে আমাদের গ্রামে মানে আমার শ্বশুরবাড়ির গ্রামে আর কি হোলি খেলা হয় না, আগে খুব হতো, কিন্তু এখন মানে একটা কারণের জন্য কারণবশত বন্ধ হয়ে গেছে। হয় না মানে গ্রামে সবাই মিলে খেলে, এ বলে মাখাতে না, ও বলে মাখাতে না, এই নিয়ে একটা দ্বন্দ্ব ঝামেলা তৈরি হয়েছিল, খুব বড় সড়ো ব্যাপার। সেই থেকে মানে হোলি খেলাটা বন্ধ রাখা হয়েছে। তো তার জন্য এখন আর সেভাবে কেউ খেলে না, কিন্তু আমরা এসেছি, আমরা খেলবো না তা তো নয়। আমরা বললাম কে খেলুক না খেলুক আমাদেরকে তো খেলতে হবে আমাদের মতো করে, তাই না? তো চলো আগে বড়োদেরকে ভাবলাম চলো প্রণাম সেরে নিই মিষ্টি দিয়ে। তো আগে বড়োদেরকে প্রণাম সেরে নেওয়ার পর খেলা আমাদের শুরু হচ্ছে। খেলা তো শুরু হয়ে গেছে, কে কাকে ভূত বানাবে এই হচ্ছে কথা হচ্ছে এখন, যে এর মুখ পরিষ্কার আছে, আমার মুখ পরিষ্কার আছে বলে বাবু বলছে মায়ের মুখ একদম পরিষ্কার আছে। যেহেতু বাবুর মুখ দেখতেই পাচ্ছ আগেই ভূত হয়ে গেছে, ও রেগে ভূত হয়ে যাচ্ছে যে ওর মুখ পরিষ্কার মানে ওর মুখ ভূত হয়ে গেছে, মায়ের মুখ কেন পরিষ্কার। তো ওর জন্য নিজেই আমার মুখে দিয়েছে ভূত করে, যে চলো মুখ পরিষ্কার রাখা যাবে না।
এই বলে মুখে একদম দিয়েছে, মানে শেষ করে। তো যাই হোক, লাস্টে মুখে দিতে গিয়ে এতটা কষ্ট পেয়েছি, মানে মুখে ঢুকে গেছে, চোখে ঢুকে গেছে। ও এমনভাবে ছুঁড়েছিল, মানে রাগও ধরেছে, কিন্তু কিছু হোলির দিন বলতেও পারছি না। আর চলো, আর বুঝতেও পারেনি হঠাৎ করে এরকম হবে বলে আর কি। তো খুব কষ্ট পাচ্ছিলাম। তো তারপর আমি মুখটা ধুয়ে আবার খেলতে শুরু করলাম। কিন্তু আমরা একে অপরের সাথে হোলি এতে খুব ভালো কাটিয়েছি, হোলি ভালো কেটেছে, কিন্তু তোমাদের সামনে প্রেজেন্ট করতে দেরি হলো। হোলি তো কবেই চলে গেছে, আর এখন অনেক দিন মানে পর তোমাদের সামনে আনতে পারছি সেই হোলি উৎসবকে তুলে ধরে। তো যাই হোক, এখন হোলি খেলা তো আমাদের এখানে ভালোই আমরা কাটিয়েছি, খুব একটা খারাপ নয়, খুব একটা ভালো না, কিন্তু আমাদের কাছে আমাদের যেটাই অনুষ্ঠান হোক না কেন আমরা ভালো করে কাটানোর চেষ্টা করি, আমরা আমাদের মতো করে বানিয়ে নেওয়ার চেষ্টা করি। আর মানে সবসময় কী বলতো, যে কোনো কিছুতে কষ্ট পাবো, একটুতেই ভেঙে পড়বো, এরকম ব্যাপারটা মনের মধ্যে রাখি না। এটা ভাবি যে জীবনটা এইটুকু, তো সেইটুকু ভেবেই আমি কাটাই যে এইটুকু জীবনে এই আছি এই নেই, কোনো দাম নেই। তাই যেটুকু বাঁচবো, যেটুকু মানে বাঁচতে হবে নিজেদেরকে, তো সেইভাবে আনন্দের সাথে বেঁচে যাও। তো আর তারপরেই ছিল আমাদের সোনুর বার্থডে, বললাম না দিদিবাড়িতে নিমন্ত্রণ, তো দিদিবাড়িতে যাবোই খেতে। তার আগে কেকটা যেহেতু আমরা নিয়ে চলে এসেছি এখানে, ও ওর মামা আর আমি দুজনে মিলে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে কেকটা নিয়ে এসেছি। তো ভাবলাম এখানে সবাই আছি, তো এখানেই সবাই মিলে কেকটা কেটে নিই চল বলে কেকটা এখানেও সোনুর জন্য আনা ছিল, যেহেতু বুধারটা আমরা পালন করেছি পুরীতে, তো ওরটা বাড়ি ফিরে ওরটা মানে একই মাসে দুজনে জন্ম, একই বয়স ওদের দুজনের, ও কিছুদিন আগে আর কিছুদিন পরে, মামা আর ভাগ্নি, ঠিক আছে, মানে মামা আর ভাগ্নি, ওই জন্য দুজনের মারপিটও হয় খুব, এ ওকে মারে একবার, ও ওকে মারে একবার, এই করে দুজনের মধ্যে ওই হয়, যেহেতু সমবয়সী মামা ভাগ্নি, ঠিক আছে। সবাই বলে মামা হয়ে এই এই ভাগ্নিকে মারতে নেই, ভাগ্নি হয়ে মামাকে কী গায়ে হাত তুলছিস, কে কার কথা শোনে, দুজনে মারপিট সেই রকম হয়। তো যাই হোক, সোনু এখন সবাইকে কেকটা খাইয়ে দিচ্ছে, কিন্তু বড়দি এখানে নেই, বড়দির ফুল গাঁথা, যেহেতু বড়দি ফুল গাঁথে তো বড়দি ব্যস্ত থাকায় আসতে পারেনি আর কি, যেহেতু ফুল গাঁথায় খুব ব্যস্ত ছিল, হোলির সময় খুব চাপ থাকে। কিন্তু আমরা সোনুদের বাড়ি খেতে যাবো, বড়দি সোনু আর সোনু এক্ষুনি কেক কেটে বাড়ি চলে যাবে, গিয়ে রান্না বান্না করবে। আর আমি মানে লক্ষ্মী বুধার দিদি আর কি, আর বুধা আমি, তোমাদের দাদা ভাই আর অসীম দাদা সবাই হচ্ছে মিলে খেতে যাবো ওদের বাড়িতে। আর রান্নাটা খেতে অলরেডি গেছিলামও, কিন্তু ভিডিওটা আর করা হয়নি। আমি দেশের বাড়িতে ছিলাম কিন্তু তিন চার দিন, কিন্তু সেভাবে আমার ভিডিও ক্যাপচার করা হয়নি। মানে পুরী থেকে ঘুরে এসে মনে হচ্ছিলো যেন ল্যাদখোর হয়ে গেছি, এরকম মনে হচ্ছিলো, ঠিক আছে। পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম, ঘরদর কোনো পরিষ্কার করছিলাম না, এরকম ব্যাপার আর কি। আর সন্ধ্যাবেলা সোনুদের ওখানে প্রোগ্রাম হচ্ছে, এই দোল উৎসবে ওদের ওখানে চার পাঁচ দিন প্রোগ্রাম হবে, কিন্তু থাকতে পারবো না, মন খারাপ, চলে যেতে হবে বাড়ি, বাবুর পরীক্ষা। কিন্তু আমি যেদিন ছিলাম আর কি, সেদিন সন্ধ্যেবেলা একটা ডিজে মিউজিকের আয়োজন করা হয়েছিল। তো সেই ডিজে মিউজিকে কিন্তু সবাই উৎসাহের সাথে খুব, মানে মেয়েরা কি ছেলেরা কি কেউ অংশে কম না। আর এখন তো জানোই মেয়েরা এইসবে কোনো পেছিয়ে নেই, সে গ্রামের হোক আর শহরের হোক, সবাই এখন মানে সবাই তাল মানে লাগিয়ে একদম নাচে, ঠিক আছে। তো যাই হোক, মেয়েদের এদিকটা এখন দেখছো চুপ আছে, কিছুক্ষণ পর যা উন্মাদ হয়ে উঠবে। তো যাই হোক, খুব সুন্দর মানে ডিজেটা হয়েছিল, খুব মানে সুন্দরও বলবো না খারাপও বলবো না, এরকম আর কি ব্যাপার। তো গ্রামের বুকে প্রথম হচ্ছে তো, তাই সবাই ওখানে উৎসাহিত ছিল আর কি যে ডিজেটা। আর এখানে আমাদের তো মানে কলকাতায় ডিজেটা হয় বলতে এরকম ওপেন হয় না, বেশিরভাগ বারে বা কিছু এইগুলোতে দেখা যায় আর কি। তো এইখানে ওপেন মাঠে ডিজেটা হচ্ছে। তো সে একটা মানে একটা ড্যান্স মানে একটা মেয়ে এসেছে, ও ডিজে তৈরি করছে, এরকম ব্যাপার আর কি, সং চালাচ্ছে, স্টেজেতে উনি রয়েছে, ওনার সাথে আর একজন রয়েছে, মানে দুজনে মিলে সেটাকে রেডি করছে আর কি, চলছিল। খুব আনন্দ হয়েছে, ভালো লেগেছে। তারপর বললাম না কিছু ভিডিও ক্যাপচার হয়নি, তো সোজা এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেছি, বাড়িতে আসার পর মানে আজকে রান্না হবে আমাদের রাত্রে কি সেটা ভাবা হচ্ছিল। ভাবতে ভাবতে ভাবা গেল, কারণ আমাদের আজকে ভেজ মানে আমাদের ভেজ খেতে হবে, নন ভেজ খাওয়া যাবে না, মানে নিরামিষ খেতে হবে। যেহেতু কাকু কাকিমারা হচ্ছে কি বলে গেছে গোয়াতে, মানে দাদু ঠাকুমা মানে দাদা ভাইয়ের দাদু ঠাকুমার বলে না গোয়াতে যাই শ্রাদ্ধ করতে আবার, তোর জন্য গেছে, তার জন্য নিরামিষ। আজকে নিরামিষ আমাদের পনির বিরিয়ানি হচ্ছে, ওর জন্য ভেজ বিরিয়ানি হচ্ছে। তো বিরিয়ানি খাওয়ার সব বলছে ভেজ কী খাবো, বিরিয়ানি খাবো, এই বলে একটা এ উঠেছে। তো দাদাভাইকে বললাম দাদাভাই রান্না করুক, ঠিক আছে। তো বলছে আগে আমি যেহেতু রান্না করেছি তুমি আগে টেস্ট করো, টেস্টটা কেমন হয়েছে আগে দেখো, ঠিক আছে। তো টেস্টটা সত্যি বলছি ভেজ বিরিয়ানি মানে পনির দিয়ে হয়েছিল, বিনস গাজর এইসব আলু দিয়ে হয়েছিল, এত টেস্ট হয়েছিল বলবো কি চিকেন, আমি তো বলবো চিকেন বিরিয়ানি থেকে আমার এটা ভালো। আর তারপর আমরা পরের দিন একটু বেরিয়েছিলাম ও বাড়ি প্রসাদ দিতে যাবো, পুরী থেকে যেহেতু এসেছি আর সবাই শুনেছে পুরী গেছিলাম, তো আর ওই বাড়ি থেকে জাস্ট ছেড়ে এসেছি ঠিক কথা, কিন্তু সবটুকু তো আর ছাড়তে পারি না বলো। তো ওই জন্য পুরীর প্রসাদ দিতে যাবো বলে রেডি হয়েছি। তো স্মার্ট বাজারে কেন ঢুকেছিলাম, ছোটদার মেয়ে হয়েছে, তো মেয়েটার জন্য কিছু নিতে হবে, প্রথম যাচ্ছি দেখতে। এই কিছু আমরা পুরীতে থাকাতেই হয়েছে আর কি, তো দেখতে যাওয়া হয়নি, তো দেখতে যাবো আজকে, মানে ওই পুরো প্রসাদও দেওয়া হবে, দেখতেও যাওয়া হবে, এই ভেবে পোশাক কিনে তারপরে গেছিলাম দেখতে। সবাইকে প্রসাদ তোসাদ দিয়ে অনেক খুব বায়না করছিল, অনেক চলে এসেছে আমাদের বাড়ি। তো এসেছে, কিন্তু বাড়িতে কি বলবো এত গরম হচ্ছে, মানে যেন মনে হচ্ছে কি বলতো টিনের বাড়ি, বুঝতেই পারছো টিনের বাড়িতে আর এর আগে কখনো অভিজ্ঞতাও নেই যে টিনের বাড়িতে কেমন হতে পারে, কেমন গরম হয়।
দারুণ লাগছে হাওয়াটা কিন্তু, বল হাওয়াটা কেমন লাগছে?
কাদেরও বাড়িও নেই আমাদের যে টিনের, যে গিয়ে গিয়েছি বা সেখানে বুঝেছি, এরকমও বোঝার মানে কোনো রকম হয়নি কখনো, বা চলো এরকম অ্যাডভেস্টার বা এরকম টিনের বাড়িতে এরকম ফার্স্ট টাইম কাটাচ্ছি।
আর ঘরে যেতে ইচ্ছা করছে না।
তো যাই হোক, খারাপ লাগছে না কাটাতে, কিন্তু একটু গরমটা বেশি হচ্ছিলো ওই দিন। তাই সন্ধেবেলা চলো চলো সামনেই তো পার্কের ঝিল, তো ওই পার্কে একটু ঘুরেই চলে আসি। আর এখানে দেখো ওদের কম্পিটিশান হচ্ছে ছুটার, ঠিক আছে, কে আগে হতে পারে।